একটা মেয়ে শেষ হয়ে গেল। দোষীরা দোষের শাস্তি পাবে কিনা জানি না, আর আমাদেরও সবার প্রতিবাদ একদিন আস্তে আস্তে শান্ত হয়ে যাবে, পৃথিবী আবার শান্ত হওয়ার মতন। কিন্তু জানো তো, পরিবারে যখন কোনো মানুষ মরে যায়, সেই মানুষটা মরার মুহূর্তে তার যে কষ্টটা, সেটা তো আমরা নিজেদের জীবনে যখন সেই সময়টুকু আসবে বুঝতে পারবো। কিন্তু সেই মানুষটা চলে যাওয়ার পরে বাকি পরিবারের মানুষগুলো, ওই শরীরটাই দেখা যায়, মানুষগুলো কিন্তু মৃত হয়েই জীবনের শেষ দিন অবধি বেঁচে থাকতে হয়। এরকম অভিজ্ঞতা কাদের জীবনে হয়েছে আমি জানি না, যাদের হয়েছে তারা খুব ভালোভাবে বুঝতে পারো যে একটা মানুষ সশরীরে বাড়িতে তার প্রেজেন্স ছিল, সে তার প্রচুর জিনিস সকাল থেকে রাত যা যা জিনিস সে ইউজ করতো সেই জিনিসগুলো না চোখের সামনে যখন থাকে, সেগুলোকে বলে দিয়ে দিতে, সব কিছু দিয়ে দিলে দেওয়া যায় না ওরমভাবে, কিছু না কিছু থেকে যায়। আর সব থেকে হচ্ছে বলে আমাদের পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে সব থেকে দুঃখ হচ্ছে গিয়ে সন্তান, সন্তানের যে মৃত্যু, সেই সন্তান শোক, এটা হচ্ছে সব থেকে বড় মানুষের জীবনের শোক। যতই আমরা বলি যে বাবা মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে, এই মারা গেছে, ও মারা গেছে, যাই হোক, কিন্তু সন্তান শোক সব থেকে কঠিন শোক। তো সেই সন্তান শোক যে পরিবারটি পেয়েছে, সেই পরিবারের মানুষগুলো তাদের যতটা আয়ু রয়েছে বেঁচে থাকবে ঠিকই, কিন্তু সে সেই বাঁচাটা না সেরকমভাবে আর বাঁচা হয় না। তো সেইটা নিয়েই একটা মনে হলো একটা গান তোমাদেরকে আজকে শোনাই। সেই গানটা একদম ছোট্টবেলাকার আমাদের সবার খুব পরিচিত একটা গান প্লাস কবিতা। আর জানো তো, এই মেয়েটি একা ছিল, কিন্তু মেয়েটির যদি ভাই কিংবা বোন থাকতো, বাবা মা সেই ভাই বোনকে নিয়ে আবার স্বপ্ন দেখতে দেখতে তাদের জীবনটা কাটিয়ে দিতে পারত। কিন্তু মেয়েটি সম্পূর্ণ একা ছিল। আজকের যদি মেয়েটির কোনো ভাই কিংবা বোন থাকতো, আর তার যে কোশ্চেনগুলো থাকতো তার মায়ের প্রতি, আর সেই মা তার কি অ্যান্সার দেবে, সেই নিয়েই আজকের আমার এই কবিতা বলো কি গান বলো যাই বলো, আমি একটু গানের মতন করেই তোমাদেরকে শোনাচ্ছি। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর পাড়ে লেবুর তলে থোকায় থোকায় নাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই। মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? সেদিন হতে কেন মায়ার দিদি রে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো, মুখটি কেন ঢাকো? লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই। মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? আর যেন কোনো পরিবার থেকে কোনো মানুষকে এরমভাবে হারিয়ে যেতে না হয়। বাবা মা তো বয়স অনুযায়ী তারা চলে যাবে, আমরা জানি যে আমাদের সারা জীবনটা আমরা বাবা মায়েদের পাবো না পাশে, কিন্তু বাবা মারা না যেদিন বাবা মা হয় সেদিন তারা জানে যে তাদের জীবনের শেষ দিন পর্যন্ত তাদের সন্তানটি তাদের পাশে থাকবে, কিন্তু সেই থাকাটা না এই মানুষ মেয়েটির পরিবারে সেটা তার বাবা মা পাবে না। তো এরকম যেন কোনো পরিবারের সাথে কোনো দিন না ঘটে, আজও না ভবিষ্যতেও যেন না। আর তার জন্য we want justice.